Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিনে সব কিছু শেয়ার করা তোমাদেরকে চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখন দেখি শিল্পী আর মা কি করছে, তোমাদেরকেও একটু দেখাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শিল্পী কি করছে। আর ওই যে দেখো শিল্পী, দেখো মানে তোমাদেরকে তো আগের দিন আমাদের ভিডিওতে দেখেছো যে বলেছিলাম যে আলু নিয়ে আসবো, মানে এবার এই আলুটা কি বলতো, আমি বলেছিলাম যে আমি নিয়ে আসবো, তো না আমি নিয়ে আসিনি, বাবা নিয়ে এসছে। তো এক বস্তা দেখো আলু নিয়ে এসছে, ওইগুলো মানে ঠিক করছে। আর কালকে গতকাল রাতে কি বলবো, এত বৃষ্টি এত ঝড়, তোমরা তো জানোই প্রচণ্ড পরিমাণে ঝড় হয়ে গেছে, কি অবস্থা, প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড়ও প্রচণ্ড হয়েছে রাত্রে। আর দেখো আলুগুলো দেখো রেডি করছে এখানে, দেখো শিল্পী মানে সব গুছিয়ে গুছিয়ে রাখছে, আর মা এই দিক থেকে নিয়ে যাচ্ছে। এই যে দেখো মা আসছে ওইদিকে, ওই যে দেখো বালতি নিয়ে মা আলুগুলো মানে ঘরের ভিতরে রাখছে সাজিয়ে সাজিয়ে, মানে এক জায়গায় থাকলে কি বলতো পচে যেতে পারে, তার জন্য ঠিকঠাক করে রাখছে। তো এই যে দেখো, তো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে দেখো, তোমাদেরকে তো বলেছিলাম যে আমি নিয়ে আসবো, আমি সেদিনকে মুড়ি আনতে গিয়েছিলাম, তার জন্য আনতে পারিনি। মানে বাবা কি বলতো কান্দি থেকে নেয়নি আলুটা, মানে আমাদের পাড়াতেই একটা মামা হয় সম্পর্কে, তো মামার বাড়ি থেকে নিয়েছে। হ্যাঁ, তো এই যে দেখো আলুগুলো নিয়েছে, দেখো এক বস্তা আলু নিয়ে নিয়েছে, মানে রাখা হয়ে গেল। এদিকে শিল্পী দিচ্ছে বা ঠিক করে, আর কোথায় রাখছে তোমাদেরকে একটু দেখাই। তো চলো আমাদের ওই ঘরটাতে মানে রাখছে, যে এই ঘরটা, এই যে দেখো এই ঘরে মানে খাটের নিচে আলুগুলো সাজিয়ে সাজিয়ে মা কি সুন্দর রাখছে, দেখো তোমাদের একটু দেখাই। এই যে দেখো, দেখেছো? তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ডস দেখো মানে গতকাল রাতে বৃষ্টি হওয়ার পরে দেখো কি হয়ে গেছে উঠোনটা, মানে এর থেকে মানে খতরনাক ছিল। মা বলছিল যে সকাল সকাল উঠে সব পরিষ্কার করেছে, মানে ডালপালা পাতা একদম মানে প্রচুর মানে নোংরা হয়েছিল, মা পরিষ্কার করে দিয়েছে। আর এই যে দেখো এই চালটা যে মানে আমাদের যে রান্নাঘরের চালাটা, সেই চালাটার মধ্যে একটা তিরপল চাপানো ছিল, দেখছো তো, তিরপলটাও ছিঁড়ে পড়ে গেছে একদম, দেখছো? এই যে দেখো কি অবস্থা, দেখো পুরো মানে ছিঁড়ে কুচি কুচি হয়ে একটা এইদিকে, একটা এই সাইডে, একটা ওই সাইডে পড়ে গেছে। হ্যাঁ, দেয়ালগুলো ভেঙে ভেঙে সব পড়ে গেছে, এই যে দেখো, দেখছো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো এই দেখো মানে ডাঁটাগুলো, মানে যে গাছে সজনে ডাঁটাগুলো ছিল সেইগুলো গোটা বাড়িতে পড়েছিল, ওইদিকে জমিতেও পড়ে আছে। হ্যাঁ, তো পুরো মানে কি বলবো, কালকে ঝড়ে প্রচুর কিছু নষ্ট হয়ে গেছে, তো কি করা যাবে। তো চলো আরও দেখায় কি, এই দেখো এই ডাঁটাগুলো গোটা বাড়িতে পড়েছিল, হ্যাঁ এখনও পড়ে পড়ে আছে, এগুলো মা কুড়িয়ে এক জায়গায় রেখেছে, এখনও প্রচুর পড়ে আছে আশেপাশে, সেগুলো মা বলছে নাকি স্নান করার সময় তখন এক জায়গায় তুলে রাখবে। কি অবস্থা দেখলে, একদম প্রচুর ঝড় হয়েছে, প্রচুর। তো এই যে ফ্রেন্ডস দেখো এখন রাস্তায় চলে এসেছি আমি, কি বলতো মানে মুড়ি টুড়ি খেলাম আজকে মুড়ি খাওয়ার মানে আলু সিদ্ধ হয়েছিল, তো ভালোই লাগলো আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেতে। তা মুড়িটা খেলাম, তারপর দেখো বাড়ি থেকে বেরিয়েছি, মানে কোথায় যাবো বলো তো, মানে আজকে মোবাইলে মানে যে ব্লগ ভিডিওটা আপলোড করতে খুব অসুবিধা হয়েছে, কি বলতো কালকে রিচার্জ শেষ হয়ে গেছে, সেটা মনেই ছিল না, মানে 5G ধরলে ফ্রিতে পাওয়া যায় তো, তা বুঝতে পারিনি। তো 5G নেটওয়ার্কে মানে ভিডিওটা আপলোড করলাম, তারপর আবার ছাড়লাম, পোস্ট করলাম।
তো এখন রিচার্জ করতে যাচ্ছি, নাহলে শর্ট ভিডিও তো বানানো যাবে না, মানে 5G তো সব জায়গায় ধরে না। তোমরা তো আমাদের ব্লগ ভিডিওতে দেখেছো যে আমাদের ঘরের ভিতরে মানে 4G থাকে, আর বাইরে থাকলে কি 5Gটা ধরে। তার জন্য আমি এখন দেখো রিচার্জটা করতে যাচ্ছি, দেখি রিচার্জটা করে আসি। আর রোদও বেরিয়ে গেছে প্রচুর। আর এমনিতে কালকে রাতে যা ঝড় হয়েছে দেখছি গাছপালা প্রচুর ভেঙেছে আশেপাশে। হ্যাঁ, রাস্তা ওইদিকে দেখলাম যে একটা বড় গাছ ভেঙে পড়ে আছে রাস্তায়। তো চলো বন্ধুরা রিচার্জটা করে আনি। আর সকালে ভিডিওটা আপলোড করতে একটু অসুবিধাই হয়েছিল, কি বলতো বাইরে দাঁড়িয়ে থেকে আপলোডটা করতে হলো 5G নেটওয়ার্কে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি এখন যাচ্ছি, সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো এই কিছুক্ষণ একটু একটু যেতে হবে। তো চলো যাই, রিচার্জটা করে আনি। আর তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ডস কি বলো তো, ভাবলাম যে মানে কাছে দোকানটা, মানে যেটা দোকান আছে একটা রিচার্জের দোকান আমাদের মানে মাটিয়াতে, মানে একটু মানে বাড়ি থেকে একটু এসেই তো দেখলাম যে দোকানটা বন্ধ। তারপর ওই দোকানটা যখন বন্ধ দেখলাম যে হয়তো নিশ্চয়ই আগে দু একটা দোকান আছে গুণানন্দ বাটিতে, সেইগুলো খোলা থাকবে। তো দেখছি সেইগুলোও বন্ধ। মানে দেখতে দেখতে দেখো এই যে আমাদের গুণানন্দবাটি ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এখানে চলে এলাম রিচার্জের জন্য। তো কি ভাবলাম যে কাছে আছে থাকবে, তো দেখতে দেখতে দেখি আজকে দোকানগুলো প্রায় সব দেখছি বন্ধ, আশেপাশের দোকানগুলো কেন জানি না। তো চলো দেখি এখন কোথায় রিচার্জটা হয়। দোকান খোলা আগেও দু একটা দোকান আছে, দেখি খোলা আছে কি না। তো চলো দেখা যাক কি হয়। তো ফ্রেন্ডস অবশেষে রিচার্জটা হলো। এতক্ষণ রিচার্জটা মানে রিচার্জ করার জন্য এখানে ওখানে যাচ্ছিলাম, মানে সেরকম কি ওইদিকে সামনের দিকে বাড়ি থেকে যেগুলো সামনে পড়ে সেগুলো সবই বন্ধ ছিল। যে গুণানন্দবাটি ব্যাংক আছে ওখানে একটা দোকান আছে, ওখানেই রিচার্জটা করে নিলাম, আর কি করা যাবে। তো চলো এবার বাড়ি যাই, রিচার্জটা হয়ে গেল অবশেষে। তো চলো বাড়ি যাই। মানে রিচার্জটা অবশ্যই করলাম কিসের জন্য বলো তো, আজকে ভাবছি শর্ট ভিডিও বানাবো, তো দেখি বানাতে পারি কিনা, ভালো ভালো নতুন নতুন গানের শর্ট ভিডিওগুলো বানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস এই যে দেখো এখন আমার স্নান করা হয়ে গেছে। তারপর আমি রিচার্জ করে এসেছিলাম, দেখলে তো রিচার্জ করতে গিয়েছিলাম, তারপরে এসে আমি মানে ঘুমিয়ে গিয়েছিলাম, একটু ঘুমিয়ে গিয়েছিলাম সত্যিই তাই। তারপরে এই যে দেখো শিল্পী এখন গ্যাস পুচ্ছে, তো গ্যাস পুচ্ছে যখন মানে বুঝতে পারছো যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ঘুমাচ্ছিলাম, রান্না বান্না হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো চলো এই যে দেখো, দেখছো উপরে দেখো, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ভালো করে একটু দেখো। তো এই যে ফ্রেন্ডস দেখো কি বলবো, এই যে দেখো মানে এটা তো রান্নার চালা একটা, মানে রান্না হয় এখানে, রান্না বান্না হয়। তো দেখো কালকের ঝড়ে কি অবস্থা দেখো, টালিগুলো সব মাঝখান থেকে সরে গেছে, দেখছো কি অবস্থা দেখো। একদিনের ঝড়ে ঘরটর সব ভেঙে, মানে ওইদিকে সকালে তোমাদেরকে দেখালাম যে তিরপলগুলো সরে গিয়েছে। আর এই দিকে দেখো দেয়ালগুলো কি অবস্থা দেখো, ঝড়ে কি অবস্থা, ওইদিকে দেখো সব ভেঙে গেছে। এত ঝড় হয়েছে, মানে বিকট ঝড়, একদিনের ঝড়ে এই অবস্থা। তাই এখন তো পুরো মানে কি বলবো বাকি আছে, মানে কালকে বলতে গেলে কালবৈশাখী ঝড়ই হয়েছে, বৈশাখ মাস না আসতেই দেখো কি অবস্থা দেখছো চালটার সব। এগুলো আবার ঠিক করতে হবে, নাহলে আর এরপরে যখন বৃষ্টি হবে তখন সব শেষ।
শেষ হয়েই গেছে, কি বলবো, কি অবস্থা দেখছো। এটা তো মাটির ঘর একটা, এই যে দেখো সব ভেঙে গেছে, সব জায়গাগুলো ভেঙে গেছে, কি অবস্থা দেখছো, সব এগুলো ঠিক করতে হবে। আর এই যে শিল্পী এখন তো গ্যাস পুড়ছে, রান্না বান্না হয়ে গেছে ওর। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কি রান্না বান্না হয়েছে দেখি। তো এই যে দেখো মা খাবার দিচ্ছে, রান্না বান্না হয়ে গেছে, দেখি কি রান্না হয়েছে। এই যে দেখো আলু সিদ্ধ হয়েছে, ডাল হয়েছে, মুসুরির ডাল, আর এই যে টক হয়েছে, টকটা তো হয় তোমরা জানো। আর এই যে দেখো ডাঁটা, বেগুন, আলু, করলা, এইসব মানে সবজি দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর এদিকে ভাত। তো আজকে এই ঘরে মানে বারান্দা, তোমরা তো দেখো বারান্দাতেই খাই, তো এখন গরম পড়েছে তার জন্য ঘরটাতে পাখা চলছে, তাই এই ঘরে বসেই খাওয়া হবে। তো চলো ভাতটা খেয়ে নিই। তো গাইজ এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা রেডি হয়ে গেছি। তো তোমরা বুঝতেই পারছো যে কিসের জন্য রেডি হয়েছি, কিসের জন্য রেডি হয়েছি, কিসের জন্য রেডি হয়েছি।
কিসের জন্য রেডি হয়েছি বলো?
তো বন্ধুরা আমরা শর্ট ভিডিও বানাবো তার জন্য রেডি হয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে যে ওই যে তোমাদেরকে রান্না বান্না দেখালাম কি কি রান্না হয়েছিল, তো আজকে তরকারিটা খুব ভালো রান্না করেছিল, ডাঁটা দিয়ে তরকারিটা সত্যি খুব মা ভালো রান্না করেছিল। তো আর এই যে দেখো শিল্পীকে কেমন লাগছে দেখো। আর এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি।
আর আজকে বাড়িতেই করবো।
তো আজকে বাড়িতে শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই। তো বাড়িতে বানাচ্ছি বলে এই যে না দেখো খুবই ভালো হবে শর্ট ভিডিওগুলো, যেন অবশ্যই দেখো তোমরা, আর দেখে বলো যে কেমন হচ্ছে, অবশ্যই দেখো যেন শর্ট ভিডিওগুলো। তো শর্ট ভিডিও ছাড়ার টাইমটা তোমরা নিশ্চয়ই জানো, সন্ধ্যে 6টা একদম ভিডিও চলে আসবে, তরতাজা একদম ভিডিও নতুন নতুন গানে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমরা শর্ট ভিডিও ফটাম করে কিছু বানিয়ে নিই। তো গাইস এই যে দেখো আমাদের এখন শর্ট ভিডিও বানানো হয়ে গেল। কি বলতো মানে এতক্ষণ শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো তোমরা মানে দেখো অবশ্যই যেন শর্ট ভিডিওগুলো খুব ভালো হবে, মানে ভালোভাবে বানিয়েছি যতটা পেরেছি, বাড়ির মধ্যে ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করেছি, ভিডিও বানিয়েছি। তো তোমরা পুরো ভিডিও দেখো যেন। আর দেখো এখন আমাদের ভিডিও বানানো হয়ে গেছে। আর শিল্প এদিকে দেখতে পাচ্ছ যে ঝাড় দিচ্ছে, ওই যে দেখো ঝাড় দিচ্ছে, মানে মানে শর্ট ভিডিও বানানো হয়ে গেল, তারপরে বাড়ির কাজকর্ম করছে। তো দেখছো তো বাড়ির কাজকর্ম সামলে তারপরে ভিডিও বানানো, তো বানাতে হয়ই, তো কোনো ব্যাপার না, তোমরা একটু সাপোর্ট করো অবশ্যই। তো শিল্পীও খুব কষ্ট করছে, শিল্পী এখন মানে শিল্পীর পক্ষে এখন ভিডিওটা বানানো একটু কষ্টকর, তাও বানাচ্ছে। তো চলো তোমাদের সাপোর্টই সব কিছু, তোমরা অবশ্যই যেন সাপোর্ট করো। তো শিল্পী ভিডিওগুলো ভালো হয়েছে তো? তো শিল্পী সত্যিই বলছি ভালো হয়েছে, তোমরা যেন অবশ্যই দেখো। সন্ধ্যে 6টার সময় আসে প্রত্যেকদিন ভিডিও, শর্ট ভিডিও, অবশ্যই দেখো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইজ, এই যে দেখো এখন রাত হয়ে গেছে, মানে তারপরে সে বিকেলে তোমাদেরকে বললাম যে শিল্পী ঝাড়টার দিচ্ছিল, তারপরে আর মানে ভিডিও করা হয় না, সেরকম কিছু থাকেও না সন্ধ্যের দিকে, যদি কিছু থাকে মানে সেদিন তোমাদেরকে দেখায় অবশ্যই। তো আজকে ভিডিওটা এখানেই মানে শেষ করছি, আর এই পর্যন্তই ভিডিওটা। আর এখন দেখো শিল্পী কি করছে, দেখো কি করছো শিল্পী?
শিল্পী দেখো কালকে মানে তোমরা আজকে অলরেডি জেনে যাচ্ছ যে কালকে ঘুগনি হবে। তো দেখো মানে মটর কলাইগুলো ভেজাতে দেওয়া হবে, তার জন্য এই শিল্পী এখন ওগুলো ভেজাতে দিচ্ছে। তো কালকে ঘুগনি হবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা কেমন ছিল আর আজকে যে শর্ট ভিডিওগুলো বানিয়েছি তোমরা যেন অবশ্যই দেখো, মানে না দেখলেও যেন ওখানে গিয়ে শর্টসে গিয়ে তোমরা যেন অবশ্যই যেন শর্ট ভিডিওগুলো দেখে নিও। তো খুবই ভালো হয়েছে, এখন নতুন নতুন ট্রেন্ডিং গান ওইগুলো। তো চলো বন্ধুরা, আজকে যে ব্লগ ভিডিওটা বন্ধুরা, তো এই ভিডিওটা মানে আজকে রাত জেগে আর এডিটিংটা করতে হবে না। কি কারণে জানো? কি বলো, কি কারণ হতে পারে? মানে এডিটিংটা ভিডিও আর এডিটিংই করতে হবে না, আমাকে করতে হবে না এডিটিং। কিসের জন্যে? এই যে দেখো শিল্পী আজকে সন্ধ্যেবেলা মানে আমি বাইরে গিয়েছিলাম একটু, বাইরে বলতে এই পাড়াতে দুর্গা মন্দিরে ওখানে গিয়েছিলাম, বিকাশ দা ফোন করেছিল, গেছিলাম। সেই সময় মানে সন্ধ্যের দিকে মানে ব্লগের ক্লিপ মানে সব ব্লগ ভিডিওটা পুরোটাই মানে শিল্পী এডিটিং করে ফেলেছে। তো আমাকে আজকে আর রাত জেগে মানে ওকে আর আমাকে রাত জাগতে হলো না, আজকে এডিটিংটা রাত জেগে এডিটিংটা করতে হলো না। মানে রাত জাগতে বলতে মানে খাওয়া দাওয়ার পরে এই যে রাতের ক্লিপটা দেওয়ার পরে 2-2.5 ঘন্টা সময় লাগে, বেশি সময় লাগে না, রাত জাগতে হয় না, যে এই যেটুকু জাগতে হয় ওই সময়টা লাগবে না। তো শিল্পী আজকে কাজ ফিনিশ করে রেখেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আর যদি কোনো বন্ধুর চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই যেন করো। তো চলো টাটা, বাই বাই, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো।